আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম জাতীয় পে স্কেল এবছর ঘোষণা হবে কিনা এবং নবম জাতীয় পে স্কেলের সর্বশেষ যে আপডেট তথ্য রয়েছে সেটি আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব। নবম জাতীয় বেতন কাঠামো নিয়ে আপডেট তথ্য 2024 এবং সরকারি পে স্কেল ছাড়াও কি গ্রেড সংখ্যা কমানো যাবে, চলুন আমরা জেনে নেই। নতুন পে স্কেলের খবর কি? নতুন পে স্কেল নিয়ে প্রতিনিয়ত আলোচনা চলমান রয়েছে। সরকারি কর্মচারীদের বেতন বৈষম্য দূরীকরণে শীর্ষক সেমিনার আগামী 10/9/2024 অর্থাৎ 10ই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাব বিকাল 3টায়। অতিথি থাকবেন জনাব মাহমুদুর রহমান মান্না, জনাব নুরুল ইসলাম নূর, জনাব জুনায়েদ সাকি, জনাব ইলিয়াস খান সাংবাদিক এবং দাবি আদায় ঐক্য পরিষদের নেতৃবৃন্দ। অর্থাৎ আগামী মঙ্গলবার 10ই সেপ্টেম্বরে জাতীয় প্রেস ক্লাবে নতুন জাতীয় বেতন স্কেল নিয়ে সেখানে বৈষম্য দূরীকরণের জন্য শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হবে। এবং আরেকটা প্রশ্ন আমাদের মাথায় যে এবার আদৌ কি কিছু হবে? অবশ্যই হবে, কারণ নতুন বাংলাদেশ স্বাধীনতার নতুন স্বাদ অবশ্যই পাওয়া যাবে। সংস্কার কাজ যখন শুরু হয়েছে সব কিছুতেই সংস্কার হবে। জাতীয় পে স্কেল নিয়ে অনেকদিন ধরেই সংস্কারের দাবি তোলা হচ্ছে। বর্তমান সরকার সব কিছুই বিবেচনায় নেয়, সুতরাং সরকারি চাকরিজীবীদের এই 7 দফা দাবি অবশ্যই আমলে নিবে আশা করছি। তাই আলোচনা ফলপ্রসূ করতে সকলকে এগিয়ে আসতে হবে। তো সুপ্রিয় সরকারি চাকরিজীবীগণ, এটাই ছিল নবম জাতীয় পে স্কেল সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য। অর্থাৎ আগামী 9 সেপ্টেম্বর মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে একটি সেমিনার অনুষ্ঠিত হবে এবং আশা করব খুব শীঘ্রই আমাদের বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নবম জাতীয় পে স্কেল ঘোষণা করবেন। ধন্যবাদ সকলকে।